আমার কাছে তো কোনো খবর নাই। আপনারা যে কইছিলাম আমার মীরজাফর চিট ফান্ডর বিষয়ে, আপনি কইলা জানিয়া বুঝিয়া বাদে আমার জানাইবা, তে কিতা সিদ্ধান্ত লইলা চাচা?
সিদ্ধান্ত তো নিতাম গো মাই, ঠিক আছে রে গো, কিন্তু এক দুই টাকার কারবার নাই। টাকাটা যে রাখতাম আমি, আমি আসলে না নি এখনো ভরসা করতাম পারলাম না, কিতা করতাম মানে আকল কুলাইয়া হয়, বুঝছো? আচ্ছা, আপাতত আমি যদি মনে হইলাম এক হাজার পাঁচশো টাকা রাখি আপনারা ফান্ড কেমন হইল?
এক হাজার টাকা রাখল কেন বিষয় আছে নাকি?
হ্যাঁ,
এটার এটার অপশন নাই,
আচ্ছা, তো আমি আরো কইতাম
জি না চাচা, হাজার পাঁচশো টাকার কোনো ফাংশন নেই।
পাঁচশো
আপনি সর্বনিম্ন দশ হাজার টাকা একটা সেট করতে পারেন।
দশ হাজার
ও জায়গা মনে হয় কোনো সিটে
হাজার পাঁচশো টাকার কোনো ফাংশন নাই, সংস্থা নাই।
আমরা এখন ইয়ে সংস্থা নাই। আপনি সর এটা কলা গাছ দিচ্ছেন, কলা গাছ ভাই আছেন।
হ্যাঁ,
তুই যখন মাস্টার ধরবি ভাই কলা গাছ আছে, তুই ওয়াল ধরস না, ওয়াল ধরবে না।
কিন্তু তো আমি তো ব্যাক সাইড দেবো, এখন তো প্রোফাইল তো দিয়ে দিবি, সমস্যা নাই।
এই প্রোফাইল দিয়ে ধরবে, তুই তো সিটা উঠে দিবি না। ইসার দিয়ে নিলে এটা কলা গাছের কোনো ফাংশন হ্যাঁ
না, আমি তো ও টু ধরলাম না, এখন যেহেতু আর্টিস্ট ও তাইলে ক্যামেরা উবাইব না। আমি তো ওইদিকে বিল্ডিং দেখাইছিলাম, কথা বুঝছেন না নি? আমি ওই টু শটটা চিট করতাম, তাইলে আবার তো গেলাম।
চাচা, আমরা সংস্থা হাজার পাঁচশো টাকার কোনো ফাংশন নাই, সর্বনিম্ন দশ হাজার
আপনি সর্বনিম্ন দশ হাজার টাকা রাখিয়া পরীক্ষা করতে পারেন।
পারুন। চাচা, I am really sorry, আমরা সংস্থা হাজার পাঁচশো টাকার কোনো ফাংশন নাই, আপনি সর্বনিম্ন দশ হাজার টাকা রাখিয়ে পরীক্ষা করতে পারেন।
দশ হাজার টাকা রাখিয়া যে পরীক্ষা করতে
দশ হাজার বহুত টাকা তো, দশ হাজার টাকা রাখিয়া আমি পরীক্ষা যদি টাকা মাইর যায়
চাচা মাইর দিত না, বুঝছেন? আপনি আমরা উপরে ভরসা করতাম না। আপনারা এলাকার বলতে তো টাকা রাখছেন, বলতে টাকা রাখছেন, বুঝিও। আপনারা যে মেম্বার
সিয়াম ভাই,
তাই তো টাকা রাখছেন, কত কত রাখছেন? দশ হাজার। মেম্বারে দশ হাজার টাকা রাখছেন। মেম্বার এগুলো আমি বালা হইল এ কোনোদিনও লসন না পারা নিশ্চয়ই এটার ব্যাপারে যাচাই বাছাই করছে, হয়তো কোনো ধরনের পালা দিক দেখছে দেখে দশ হাজার রাখছে। যে আমার কাছে এই মুহূর্তে ষাট সত্তর টাকা আছে, চিন্তা করলাম কত রাখবো, পঞ্চাশ হাজার রাখবো। লাখ মানে ওই যে মানে পরের মাসে এক লাখ বুঝিও, এক মাস তো একটু একটু হয়ে ঠিক আছে, বুঝে
টাকা ডবল
না রে, রে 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 রে, না বন্ধু,
এটা ঠিক না, আমি এটা খেয়াল
চাচা, আমরা যে ভরসা করি একবার আপনি দেখতে পারেন,
মাইর যাইতো কেন?
আপনি চাচা চাচা মায়ের যাইতো না, আপনি আমরা উপরে ভরসা করতে পারবেন।
করতে পারেন।
কেমনে ভরসা করতাম ঘুমাই কইব আচ্ছা কইবে তুই বউতে রাখছো, আমি কইবা কে রাখছো, তুই মেম্বারের কথা বল, বাদে বাকিটা ছোট হয়ে দিয়ে
আপনার এখানে তো বহুত টাকা রাখছে। ওকে চাচা কিতা যে মাত্রা আপনি মায়ের ভাই তো কিনি, আপনি আমার বিশ্বাস করে আপনি ভরসা করতে পারেন।
ইটার উপরে গো মাই ভরসাটা করতাম কোনটা, ভরসা করতে হইলে তো কোনটা তো মানে একটা একটা দিক থাকতে হইবে। আমি কিটার উপরে ভরসা?
আসলে চাচা আপনি তো এখন আমরা সংসার টাকা রাখলাম না, আপনার এলাকার বহুত মানুষের টাকা রাখছে।
আমরা আমরা এলাকার মেয়ে আরো মানুষ আপনারা গ্রাহক আসুন।
জিও আশ্চর্য, আপনি কি কাজে মাত্রা, আমি কিন্তু একলাই আপনার কেন কইব না, কইব না, আপনার গাঁয়ের মানুষের আমি কইছি তারা রাখছই না। সবচেয়ে বড় কথা ওই যে আপনার এলাকার মেম্বার জনপ্রতিনিধি তাই না আমরা টাকা রাখছো।
আচ্ছা, বর্তমান মেম্বার
জি জি সিএম ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিয়ামে আপনারা গ্রাহক মানে সিয়াম এ বুয়ারে তো আমি চিনি, এ বুয়া তো দুবাই নৌকা তারা দেয়
জি
হুম হুম ঠিক আছে।
যে
লসন নৌকা ছাড়া দেন।
দুবাই লোক পারা দিব, দুবাই লোক।
ইয়াল্লা এই বড় যে ভাই নগা সরো হারিয়ে দেখাইছো।
মেম্বার আমি বালা করে চিনি, এ লসর লসর নাচ কোনোদিনও ফারা দেয় না। নিশ্চয় কোম্পানির ব্যাপারে বালা করে যাচাই বাছাই করছে, ও টেকা রাখছে।
হুম
দশ হাজার উল্লেখ করে দিলেন।
ওই ওই না না এটা কইছি না, টাকার অ্যামাউন্ট আইছে না।
আচ্ছা আচ্ছা,
মেম্বারে রাখছে জানি এই বুয়ারে তো আমি বালা রাখছি, মেম্বারে বুয়ায় লস নৌকা তারা দেয়। আমার কাছে লাগে হে অবশ্যই আপনারা এটা সম্বন্ধে যাচাই বাছাই করছে, যাচাই বাছাই করিয়া দেখছে এটা কোনো লস নাই, ও আপনারা ফান্ড হয়ে টাকা রাখছে।
যে
জি জি
আইনের সর্বনিম্ন দশ হাজার টাকা রাখছই পরীক্ষা করার লাগে যে আমরা সংস্থার কথায় কাজে মিল আছে।
মিলাছে কিনা এই দেখতে আমার মাথা ফাটে দিতে। জি তাই না সর্বনিম্ন দশ হাজার টাকা রাখছি না আমরা সংস্থা, খালি পরীক্ষা করবা লাগি যে আমরা কোথায় কাজে মিল আছে কিনা।
ঠিক আছে নাকি?
জি
আচ্ছা, মেম্বারে যেহেতু টাকা রাখছো, মোটামুটি একটা ভরসা পাইলাম। এখন আমার কাছে তো টাকা এই মুহূর্তে আছে পঞ্চাশ ষাট হাজার টাকা।
খুব সাবধান, ঘোরাঘুরি করে।
কত রাখতেন চিন্তা করেন, কিবা দেবা চিন্তা করি।
আমার মধ্যে আপনি পঞ্চাশ হাজার টাকা রাখুন, আপনার লাভ হইব।
দাদা আপনি পঞ্চাশ হাজার টাকা লাভ হইব, এক মাস যাতে একটু যাইব, এক মাস মাঝে কিন্তু এক লাখ টাকা মালিক হইব।
যাই
আচ্ছা ছোট ভাই আমার দিবে। আচ্ছা সব সব ঠিক আছে কমাই পঞ্চাশ হাজার রাখলাম, কিন্তু আমি তো একটা জিনিস বুঝি না, কোম্পানি পঞ্চাশ হাজার টাকা এক মাস বাদে ডবল দিয়ে দেয়, এটা কই থেকে তার লাভ? আমরা কোম্পানির কোনো লাভ নেই, আমরা মানুষের কল্যাণে কাম করি, আর এটা একটা বিদেশি ফান্ড।
এটা মানুষের কল্যাণে আমরা কাজ করি।
এখন মাগনা দিতে হইলে তো হলেও এটা নেওয়া ওই লাগে আমরা একটা সিস্টেমে দিলাম।
নোয়া
ও বুঝলে বুঝলে।
কিছু পেতে হলে কিছু দিতে হয়। যাই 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 যাই।
কত রাখছেন কইলে মেম্বারে, কত রাখছেন?
দশ হাজার।
দশ হাজার টাকা মেম্বারে রাখছেন না?
জি।
আচ্ছা আচ্ছা, মেম্বারে যখন টাকা রাখছেন তেন একটা ভরসা করা যায়। মেম্বারে দশ হাজার রাখিলিছেন, কত রাখতা? আমার কাছে তো টাকাও।